নিবেদন, ওনারা যে চার দিন চার দিন
চার দিন বলেছে, আমরা এক সপ্তাহ অপেক্ষা করব। এক সপ্তাহ পরে আমরা এখানে রাস্তায় অবরোধ করবো নি, আমরা বলকে অবরোধ করব।
আপনারা বলুন, জোর করে বলুন।
বলুন কন্ট্রাক্টরের সাথে যে কথাটা হয়েছিল।
জেলা ওই যে কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছেন বিডিও সাহেব।
ম্যাডাম বলছি কি, আমাদের রাস্তাটা আমি বলছি তোমরা যেটা বলছো,
ম্যাডাম ম্যাডাম সবই জানেন, উনি ওনার বক্তব্য বলবেন।
ম্যাডাম
হ্যাঁ তোমরা যেটা বলছো অবশ্যই বৈধতা আছে তার। এতদিন হয়ে গেছে, সমস্যা একটা হয়েছে, তার মধ্যে দুটো পার্বণ চলে গেছে, একটা ঈদ ছিল আর একটা আমাদের জামাই ষষ্ঠী ছিল। সেই সময় লেবার টেবারগুলো হয়েছে, আর এজেন্সি একটু কাজে ঢিলে দিয়েছিল। তো আমার অনুরোধ, আর আপনারা চারটে দিন সময় দেন। ওরা কালকে কথা দিয়েছে, এজেন্সি ফোন করেছিল, পল্টু শুনেছে, বিডিও সাহেব ফোন করেছেন, আমিও ফোন করেছিলাম।
না সাহেব কল করছিল,
তো ওনারা যেটা বলছেন যে ওদের কাঠের গাড়ি যেটা বলা হচ্ছিল, মিস্ত্রিরাও বলছিল কাঠের গাড়ি ঢোকেনি, পারলে আপনারা কেউ একটা গিয়ে দেখে আসুন কাঠের গাড়ি আছে কিনা। তাহলে সেই
দাঁড়া দাঁড়া, বলতে দে না, বলতে দে, বলতে দে, আমাদেরও বলার আছে, আমরাও বলবো, বলতে দে আগে।
কালকে ওরা বলছে ঢালাই করবে, কালকে ঢালাই করে পরশুদিন মাটিটা ফেলে দেবে জেসিবি দিয়ে। ছোট জেসিবিও আছে বলছে, ছোট জেসিবি আপনারা দেখেছেন? ছোট জেসিবি আছে, ছোট জেসিবি আছে, ছোট জেসিবি দিয়ে মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও জানি রাস্তাটা গার্ড করার জন্যই কি, রাস্তাটা আপনাদের বাঁচানোর জন্যই কিন্তু ওই ওয়ালটা তোলা বা ড্রেনটা করা, না হলে ড্রেনটা করার দরকার ছিল না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ অবশ্যই এটা আমি তো বলছি এজেন্সির একটা গাফলতি ছিল, গাফলতি ছিল না তা তো নয়, নাহলে এতদিন সময় লাগে না কি ওই কাজটা।
ওনাকে বলতে দাও না, বলুক, ওনার বলা শেষ হোক।
ওর পরে সোনাখালী ড্রেনটা হয়ে গেছে, ও তারপরে লেগেও তো এটা আরেকটা সমস্যা ছিল, মাটির তলাটা খুব এ ছিল, দুর্বল, একবারে পাঁক ছিল।
পাঁচ টাইপের ছিল।
ওনারা দেখেছেন, পাঁকটা তো তুলে পাঠানো হয়েছে।
বিডিও সাহেব লেবারও বাড়াতে বলেছেন।
হ্যাঁ বিডিও সাহেবও বলেছেন, আর এজেন্সি কথা দিয়েছে।
এতদিন এতদিন তাহলে আপনারা কোথায় ছিলেন?
আমি কি বললাম, আপনারা বলেছেন অবশ্যই এটা ঠিক
আচ্ছা, আপনার আপনার বলা হয়ে গেছে, আপনার বলা হয়ে গেছে, এবার আমাকে বলতে দিন। আজকে আজকে শুধু নয়, গত পনেরো দিন ধরে আমি লেবার কন্ট্রাক্টের সঙ্গে বা যিনি কাজ নিয়েছেন সেই কন্ট্রাক্টের সঙ্গে অনবরত ফোনে কথা বলে যাচ্ছি। উনি আমাদেরকে একটাই এক্সকিউজ দেখাচ্ছেন। আমি বলছি বারবার লেবার বাড়িয়ে কাজটাকে এগিয়ে দেন, উনি এক্সকিউজ দেখাচ্ছেন লেবার বাড়িয়ে কি করব, কর্দমাক্ত জায়গা, লেবার দাঁড়াতে পারছে না। আপনি বলুন না, এই যে জায়গাটা আছে লেবার বাড়ালে কি কাজ এগোবে না? কাজ বেরোবে? একটা মূর্খ মানুষও জানে লেবার বাড়ালে কাজ আগাবে,
যখন সেই তলাটা ছিল হতো না, কিন্তু এখন এই পিছনে
হবে তো। তাহলে আজকে পনেরো দিন বলে এতদিন যে কেটে গেল, আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষ যে কিভাবে কাদায় জর্জরিত
সমস্যা হবে। আমি আমি কি বললাম আপনাদের বৈধতা নেই? অবশ্যই আপনাদের
বুঝতে পারছেন নিশ্চয়ই। এবারে আপনাদের কাছে আমার একটাই কথা বলা, শুধু আমার নয়, আমাদের পাড়া প্রতিবেশী সকলেরই একটাই কথা, আপনি মুচলেখা দিন যে এই তারিখের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে এবং আমরা রাস্তায় চলতে পারি, এই মুচলেখাটা আপনি দিন। নাহলে আপনি বলবেন তাড়াতাড়ি করে কাজটা হয়ে যাবে বলে আবার দু মাস টেনে দিবে, সেটি বলতে রাজি নই।
মুখেই বলেছিল।
হ্যাঁ, এবার আপনারা মুচলেখা দিয়ে দিন যে এই তারিখের মধ্যে কাজ কমপ্লিট হবে।
কাজের একটা মেয়াদ আছে, হ্যাঁ, এবার আপনারা ওয়ার্ক অর্ডারও দেখতে পাবেন যে কাজটা শুরু কবে শেষ কবে।
অবশ্যই আছে।
যেমন কাজের মেয়াদ আছে ম্যাডাম, যেমন কাজের মেয়াদ আছে, কাজের সিস্টেমও আছে। মাটি কাট কি পুরো রাস্তা চলার রাস্তা অবরোধ করার পারমিশন আছে? তাহলে বন্ধ হয়েছে কেন?
এক সাইড এক সাইড করতে পারলেন কেন?
তাহলে বন্ধ হয়েছে কেন?
না, ওইভাবে ওইভাবে আবার যদি বলেন তাহলে যে তলাটা ঢালাই একবারে যদি না করা হতো বর্ষাকালে,
সব কিছুরই সিস্টেম আছে। হ্যাঁ বলুন। হ্যাঁ, আমরা ওতে যাচ্ছি না, তা বলে এই নয় যে যাতায়াতের রাস্তা আপনি বন্ধ করে দেবেন।
দেখুন, আমাদের এই পাড়ার দুটো রাস্তা আছে বেরোনোর, একটা হচ্ছে ওইখান থেকে বেরিয়ে এদিক দিয়ে আসা, আরেকটা আছে সেটা দিয়ে।
জানি আমি দাদা, আপনি বোধহয় আমাকে চেনেন না, আমি জানি।
দাঁড়ান, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, আপনি বলেছেন, এবার আমাকে বলতে দিন।
বলছি
যখন কাজ হয়, মাটি খোলা হয়, তখন বলেছিলাম এই রাস্তা পর্যন্ত খোলা থাকবে যাতে এই পাড়ার মানুষগুলো সেই দিক দিয়ে বেরোতে পারে।
ওটা বলা হয়েছিল,
তারপর ওই দিকটা খোলা হবে, এই দিকটা কমপ্লিট হওয়ার পর।
ওদের ওই জেসিবিটা চলে যাবে বলে ওই জেসিবি
সেটা তো আমাদের সমস্যা নয়, সেটা তার সমস্যা।
একটা মেশিনটাকে কতদিন এনে রাখবে?
তাহলে একটা কন্ট্রাক্টর যখন কাজটা ধরবে তার এটা বোঝে নেওয়া উচিত ছিল। আজকে যদি তার সেই কন্ট্রাক্টরের বাড়িটা কন্ট্রাক্টরের বাড়িটা যদি আমার বাড়িতে হতো, সে আজকে কি করতো?
আমি বলছি অপেক্ষা করেছেন, আর চারটা দিন ওনারা সময় চেয়েছেন, ওনারা দুদিন বলেছেন, আমরা চারটা দিন সময় নিচ্ছি।
তাহলে ভিডিও করতে সেই মধ্যে প্রেসার দেওয়া দরকার ছিল, এই কাজ বন্ধ করবি না, ওই পাশটা কাজ কর, এই পাশটা করবি তারপরে।
এবার আপনারা
ওটা লিখিত চাই, ওটা লিখিত চাই, ওটা লিখিত চাই পুরো।
তার দায় কে নেবে? আজকে স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রীরা
আপনি চার দিনের জায়গায় পাঁচ দিন নিন, কিন্তু
ওটা আমি দিতে
বাড়ি থেকে
লিখিত চাই।
পারবো না, ঠিক আছে
তাহলে কোনো কথার ভ্যালু নেই। তাহলে তো আগে লিখিত চাই।
না, কেউ কারোর
কর্দমাক্ত অবস্থায় ছাত্র
না
কিছু ক্ষতি হয়ে
যখন বাইরে বেরোচ্ছে,
না, তাহলে লিখিত আপনি যদি দিতে পারবেন তাহলে কি করে?
গেলে তার দায় আমাকে নিতে হবে, ওই দায় আমি
তাহলে কোনো ভরসাই নেই। তাহলে তাহলে তো কোনো ভরসাই নেই
তাহলে আপনার ওয়েট কি রইলো?
কোনো।
আপনি কিছু মনে করবেন না, আপনার যদি বলেন
মানুষের জীবনহানি হয়ে গেলে তার দায় আমি নিতে পারবো?
কেন মানুষ, আমি তো সে কথা বলছি না। আপনি
আপনি তো সেটাই বললেন।
শুনুন,
বলুন, আপনি বলুন
না,
যেটা ঘটনা বক্তব্যটা শুনুন, করছে জেলা পরিষদের আন্ডারে কন্ট্রাক্টর, বিডিও সাহেব কথা দিয়েছেন এবং সেই কন্ট্রাক্টর সেই কন্ট্রাক্টর হচ্ছে যে বিডিও সাহেবকে বলেছেন, দিদি ছিলেন, উল্টো ছিল বা আমরা কয়েকজন ছিলাম, আমি যেটুকু শুনেছি সেটাই বলছে স্যার আমরা এই হচ্ছে যে কালকে ঢালাইটা করবো, আজকে তক্তা চলে এসেছে, যে তক্তার অজুহাত দিয়েছিল তক্তার গাড়ি দাঁড়িয়ে আছে, পারলে দেখে নেন, তো তক্তার গাড়ি চলে এসেছে, আমরা আজকে যে কোনো প্রকার ওখানে সেন্টারিং করে আমরা কালকে ঢালাই করে পরশু দিন, তবুও দুদিন একটু।
এক সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট হয়ে মাটিটা পড়ে যাবে গার্ডলে, আপনি সেটা লিখে দিতে পারেন, বলতে পারেন যারই। আচ্ছা স্যার, এবার আমি একটা কথা বলি। স্যার, এবার আমি একটা কথা বলি। এখন আপনার
এটা আপনারা শুনুন, অবরোধ করার আপনাদের যেটা এই করেছেন সেটা অনেকে মানুষের ক্ষতি হয়েছে, আপনাদের একটা বৃহৎ কাজের জন্য আছে।
আপনার স্যার এখন কটা বাজে? কটা বাজে স্যার এখন? সাড়ে বারোটা। তাহলে আমি মনে করলাম আজকে এখানটা ঢালাই হবে, কতগুলো লেবার আসার কথা, এখন সাড়ে বারোটা বাজে, কটা লেবার আসছে?
তো এবারে দেখা গেছে এদের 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 একটু তো গাফিলি আছে যে লেবারটা বাড়াতে পারে, কিন্তু কি কারণে আর দুদিন
একটু নয়, অনেক গাফিলতি আছে। আমরা বারবার ফোন করা সত্ত্বেও একটা কথাই বলছে, লেবার বাড়িয়ে কি করব, লেবার বাড়িয়ে কি করব, মানে
এটা কি এটা কি একদিনের ঘটনা হয়ে আছে? এটা তো একদিনের ঘটনা হয়ে নেই, এটা দু মাস ধরে পড়ে আছে
আজকে আমি জানি
না। তাহলে
দিদি জানেন এখানে কতদিন কাজ
আপনি বলুন, আপনাদের চোখের সামনের ঘটনা, পিছনে কি হচ্ছে বড়দিন ওটা।
এটা
এটা আপনার চোখের সামনের ঘটনা।
এবারে আপনারা দেখুন, মুখে বললেন, বিডিও সাহেব মুখে বললেন এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে।
এক সপ্তাহ নয়, চার দিন বলেছে, চার দিন।
তাহলে লিখিত
চার দিনের মধ্যে মাটি পড়ে যাবে, চার দিনের মধ্যে ওটা বলে দেবে।
পরশু দিন পড়বে, তবু দুদিন নিয়েছে
আচ্ছা, ওই মুখের কথা কি আমরা বিশ্বাস করি? প্রশাসনিকভাবে আমি বলছি,
কেন? আপনি যদি একজন প্রশাসনিক আধিকারিককে না বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করবেন?
আমরা যখন কোনো মুখের কথা নিয়ে যাব, আমরা যখন স্যারের সই আনতে যাব, তখন আমাদেরকে বলে মেডিকেল সার্টিফিকেট দেখাও, এই নেই, মুখের কথা স্বীকার করেনি।
আর লিখিত অভিযোগ করলো না, তাহলে কি সেটা তার প্রসিডিওর তিনি সেটা প্রসিডিওর করবেন।
তাহলে আজকে আজকে যখন উনি চার দেওয়ালের মধ্যে কথা বলছেন, সেটা আমরা বুঝবো কি করে? পাঁচজনের সামনে শুনুন, পাঁচজনের সামনে এসে বলে দিক।
যেটা হচ্ছে যে কথা, উনি যেটা বলছেন জেলা পরিষদের আন্ডারে এই কাজটা চলছে, কন্ট্রাক্টটা তারা করছে, তবুও উনি উদ্যোগ হয়ে এই এই কাজটা করেছেন যে কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলে যে কদিনের মধ্যে করতে হবে, সেই ফিডব্যাকটাই আপনাদের জন্য। এবং যা বলা দিদি
না, তাহলে উনি উনি যেহেতু কন্ট্রাক্টরের সঙ্গে ওনাদের চুক্তি আছে, আমি সেটা মানলাম চুক্তি আছে, তাহলে ওনাদের মধ্যে এটাও আলোচনা ডিসাইড করেছিল যে যাতায়াতের রাস্তাটা বন্ধ হলো কেন। ওনারা যখন যাতায়াতের রাস্তা মাটি ফেলেছে অবজেকশন করেছিল, তখনই দেখা উচিত ছিল একটা এত বড় ফ্যামিলি, এত বড় পরিবারের মধ্যে বা বাস্তুর মধ্যে পুরো রাস্তাটা ব্লক করে কেন এই কাজটা করা হলো?
বাবু কোথায় গেছেন? ওনাকেও বলা হয়েছিল বারবার একটা সাইড ব্লক করে করে কাজ করতে।
এই রাস্তা টোটাল ব্লক করা হলো কেন?
না না, মেশিনটা একটা মেশিন
আজকে তারা কোথায় যাবে? আজকে তারা ঘর থেকে বেরোতে পারছে না।
ভিডিওটাই তুলবো।
সেটা তো কন্ট্রাক্টরের সমস্যা, সেটা কন্ট্রাক্টরের সমস্যা। আমি একটা মেশিন ভাড়া করে নিয়ে এসেছি, পার ডে চার হাজার টাকা করে দিতে হবে, বসে রেখে লাভ নেই।
আমাদের স্বীকার করেছি আমরা। এবার আপনারা যদি না মানেন আমাদের আর কিছু করার নেই।
স্বীকার যাকে দিদি এই করো, আপনারা আর পাঁচজনের কথা ভেবে যারা অবরোধে আটকে আছে তাদের কথা ভেবে
আমরা সকলের কথা ভেবেই আমরা ব্যথিত, আমরাও কষ্ট পাচ্ছি, আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রত্যেকটা জনসাধারণের কাছে ক্ষমা চাইছি যারা এই রাস্তা এখন আটকে পড়ে আছে।
আমি এবারে আপনাদের আপনারা সেটা করুন। জনসাধারণের কাছে তাদের প্রত্যেকটা মূল্যবান সময় আছে, আমাদেরকে আমাদের কি নেই, সেই যারা আটকে আছে, যারা যেতে পারছে না, তাদের কথা ভেবে আপনারা বা এই দিদি যা প্রতিশ্রুতি দিলেন সেটা
এক কাজ কর, এক কাজ কর, ম্যাডামকে দাঁড় করিয়ে একটা ভিডিও করে উনি বলবেন যে আমি চার দিন সময় নিচ্ছি, ভিডিও রেকর্ডিং করে দিয়ে চার দিনের জন্য কাজটা তুলে দে।
ভিডিও অলরেডি হয়ে গেছে, এইটাই নিয়ে নেন, এইটা ভিডিও চলছে, এটা নিয়ে নেন, এটা হ্যাঁ আচ্ছা, আমি আপনারা আপনাদের এইটাই বলছি, আপনারা সেটাই করুন।
হ্যাঁ, চার দিনের জন্য এখন তুলে দে, চার দিন পরে অ্যাকশন নেওয়া হবে, ঠিক আছে? ওনারা যখন বলছে ওনাদের কথা রাখুন, ওনাদের রেকর্ডিং
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনাদের সবশেষে আপনাদের কি
হয়ে আছে, সবুজ দেখা চার দিন হয়ে চার দিনের
পল্টু কোথায় গেল? যে
মতামত সেটা জানান।
পরে,
ছিল আপনাদের কেউ গেলেন না, পল্টু পালিয়ে গেল।
হ্যাঁ,
তাহলে যেটা বলেছে
চার দিনের মধ্যে কাজ না হলে পরে যা রাস্তা অবরোধ হবে, কাজ শেষ না হলে রাস্তা খোলা যাবে না।
হ্যাঁ আমরা তুমি তুমি পিছনে
তাহলে তাহলে মিডিয়ার সামনে বলা হোক, যেটা
হ্যাঁ সেইটা যেটা
ম্যাডাম কি বললো?
ম্যাডাম এক্ষুনি বলে গেলেন, চার দিনের, হ্যাঁ চার দিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে গার্ডওয়ালে মাটি পড়ে যাবে।
সেটা অলরেডি রেকর্ড হয়ে আছে এবং আমারও রেকর্ড আছে।
না না, আমরা আবার
রাস্তাটা পরিষ্কার।
আমরা ওই পাড়ার মানুষ,
আবার আবার অবরোধ করবো,
হ্যাঁ
আমরা চার দিনের মধ্যে রাস্তায় গার্ডওয়ালে রাস্তায় যদি মাটি পড়ে যায় রাস্তা পরিষ্কার হয়ে যাবে, আমরা চলতে পারবো।
আবার অবরোধ করবো। না না, আমরা
হ্যাঁ, এবার কাজ
আশা করি চার দিনের মধ্যে।
চার দিনের জায়গায় সাত
আপনাদের চলুক
সেটা তো দিদি বললেন,
দিন দেখবো।
এক মিনিট,
স্যার, আপনাদের, হ্যাঁ, আপনাদের কাজ চলুক, ধীরে ধীরে কাজ চলুক, কিন্তু আমার ওনারা বলতে চাইছে কি রাস্তাটা পরিষ্কার করে দিলে পরে মানুষ স্কুল যাবে, ওইটাই করে দিবে।
অলরেডি ভিডিও হয়েছে এবং আমারও ভিডিও আছে। ওইটাই বলছে, পরশু দিন বলেছে, তবু দুদিন টাইম নিচ্ছে,
ঠিক আছে, আমি সকলকে কথা
চার দিন সময়, চার দিন,
তবু দুদিন টাইম,
দিচ্ছি,
আমি আমি
চার দিন সময়
তবু দুদিন টাইম নিচ্ছে কেন?
আমি
চার দিন।
মুখের কথা বললো কাজ হলো না।
বুবাইদা, বুবাইদা, আমি যেটা বলছি শুনে নাও।
প্রশাসনের কাছে আমাদের করজোড়ে নিবেদন, ওনারা যে চার দিন চার দিন
চার দিন বলেছে, আমরা এক সপ্তাহ অপেক্ষা করব। এক সপ্তাহ পরে আমরা এখানে রাস্তায় অবরোধ করবো নি, আমরা বলকে অবরোধ করব। আর ওই ওই বলক থেকে ওই বিডিও সাহেব যে কথাটা পাঠিয়েছে, বিডিও সাহেব নিজে বলেছে প্রতিমা দিয়ে এলো জেলার কর্মদক্ষ, তাহলে আমরা এরপরে দ্বিতীয়বার আমরা কিন্তু বলকে অবরোধ করব।
মানুষজনের ঝামেলা নেই, মানুষজনের ঝামেলাটাকে একটু হ্যাঁ
না, রাস্তা প্লাস বলক দুটোই থাকবে।
না, সাধারণ মানুষকে করবো না, সাধারণ মানুষকে আর নয় হ্যারাসমেন্ট করবো
তা যাকে শুনুন দাদা, এখন আপনারা ঠিক আছে,
ঠিক আছে,
না।
তাহলে এগুলো চলুন চলুন, আমাদের নয় আপনাদের এই
আপনাদের কথা মনে ছেড়ে দিলাম, চার দিনের জন্য কাজটা।
তাহলে আমরা আগামী চার দিন পাঁচ দিন অপেক্ষা করব।
প্রবলেম,
এর মধ্যে যদি কাজ কমপ্লিট না হয় আমরা পুনরায় পথ অবরোধ করব, সঙ্গে দাসপুর টু
পরবর্তী স্টেপ।
হ্যাঁ,
ব্লকটাকেও আমরা অবরোধ করব।
এবার ডালগুলো তুলে দিন, ডাল তুলে দিন।
এটা প্রতিমাদি বলে গেলেন,
সেটা আপনারা আপনাদের ব্যাপার, সেটা আমি বলছি
ঠিক আছে, তাহলে এবার ডাল, এবার ডাল তুলে
না না প্রতিমাদি বলে গেলেন তো, কথাটা
জেলার জেলার জেলার
রাস্তা ক্লিয়ার করে দিন এবারে।
তো বলে গেলেন।
যে কর্মাধ্যক্ষ তিনি তো বললেন,
হ্যাঁ, তিনি বললেন চার দিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে, চার দিন থেকে পাঁচ দিন। ঠিক আছে,
আচ্ছা, আর এতদিন
ঠিক আছে, চারটা দিন করে দিন।
ঠিক আছে, আমরা জনসাধারণে জনসাধারণে ভালো দেখে আমরা পথ অবরোধ
আচ্ছা, ডাল ডাল সরিয়ে দিন, এবার সরিয়ে দিন, ডাল সরিয়ে দিন। ডাল তুলে, ডাল তুলে, side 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 দাও, সাইড দাও, একটু ডাল তুলে, ডাল তুলো, ডাল তুলো।
এখন পিছিয়ে রাখো।
অবশেষে প্রতিশ্রুতির পরে কিন্তু পথ অবরোধ তুলে নিল স্থানীয়রা। যেটা জানা যাচ্ছে যে আগামী চার দিনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে চার দিনের মধ্যে কিন্তু অপর প্রান্তে যে সমস্যা, যে সমস্যার জন্যে পথ অবরোধ ছিল, সেই সমস্যা চার দিনের মধ্যে কিন্তু সমাধান হয়ে যাবে, প্রশাসনের তরফ থেকে এমনটাই বার্তা এসেছে। যদি চার দিনের মধ্যে পথ অবরোধ না হয় তাহলে কিন্তু আবারও বৃহত্তর আন্দোলন পরবর্তীতে দাসপুর দুই ব্লকের বিডিও দপ্তরও আন্দোলনের মুখে পড়তে পারে বলে এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। এই মুহূর্তে আবারও কিন্তু স্বাভাবিক হলো যান চলাচল, কিছুক্ষণের মধ্যেই সমস্ত গাড়ি কিন্তু চলে যাবে।
কেউ হুটাপাটা করবেন না।
দীর্ঘ প্রায় দেড় ঘন্টা রাস্তায় আটকে থাকার পরে অবশেষে কিন্তু পথ চলতি মানুষদের জন্য স্বাভাবিক হলো এই রাস্তায় যাতায়াত। দীর্ঘ দেড় ঘন্টা আটকে থাকার পরে পথ অবরোধ তুলে নিল স্থানীয়রা। প্রশাসনিক প্রতিশ্রুতি পাওয়ার পরে এই মুহূর্তে কিন্তু পথ অবরোধ তুলে নেওয়া হয়েছে, আবারও যান চলাচল স্বাভাবিক হয়েছে। তাই প্রত্যেকের জন্য আবারও আপডেট, এই মুহূর্তে আবারও যারা যাতায়াত করছেন এই রাস্তায় তারা নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন। এই মুহূর্তে রাস্তায় যান চলাচল আবারও স্বাভাবিক হয়েছে।